আমি ছোটোবেলা থেকে শুনে আসছি যে রাজনীতিবিদরা লাশের মিছিল করে, লাশ নিয়েও রাজনীতি করে, কিন্তু দেখি নাই। কিন্তু এবার আমি দেখলাম সত্যি এই রাজনীতিবিদরা স্বার্থের জন্য লাশ নিয়েও রাজনীতি করে। সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী, তার বাড়িতে কয়দিন আগে লুট করার জন্য, ডাকাতি করার জন্য কিছু লোকজন যায়, আর ওই গাজীপুরের মানুষ তাদেরকে প্রতিহত করে, তার মধ্যে আহত হয় বিশ থেকে পঁচিশ জন, একটা ছেলে মারা গেছে। তাকে নিয়ে রাত্রের বেলায় তার লাশটাকে নিয়ে রাজনীতি মিছিল করতেছে, লাশটাকে রাস্তায় নিয়ে তাদের দাবি আদায় করার চেষ্টা করতেছে। আমি দেখলাম যে লাশ নিয়ে কীভাবে রাজনীতি করতে হয়। হ্যাঁ, অবশ্য ছেলেটা মারা যাওয়ার পর আমিও এই ছেলেটাকে নিয়ে একটা ফানি টাইপের ভিডিও বানাইছি। আসলে এটা আমার ঠিক হয় নাই, এটা আসলে আমার ভুল হয়ে গেছে। আমি কয়েকটা সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা আপলোড করছি, করার পরে বুঝতে পারলাম যে না, এই জিনিসটা আমার করা ঠিক হয় নাই। তো তার কাছে তো আর ক্ষমা চাইতে পারবো না, তবুও আমি আপনাদের কাছে ক্ষমা চাইনি যে এই ছেলেটার মারা যাওয়ার বিষয়টা নিয়ে আমি যে ফানি ভিডিওটা বানাইছি ওইটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এটা আমার ঠিক হয় নাই, এই কাজটা আমার মোটেও ঠিক হয় নাই, এই জন্য আমি দুঃখিত। তো এই যে এই ছেলেটা লাশ নিয়ে মিছিল করতেছে কেন? শুধুমাত্র আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য এই লাশটাকে নিয়ে এরা রাজপথে নেমে আসছে। চিন্তা করেন এদের মনুষ্যত্ব কোথায় গিয়ে দাঁড়াইছে। আমি এদেরকে গবাদি বলি এই কারণেই, কারণ এরা অন্যের কাঁধে জল রেখে হাল চাষ করতে চায়। তো ছেলে মারা গেছে, তাকে নিয়েও রাজনীতি করতেছে। আচ্ছা, এবার আসেন, আওয়ামী লীগ কি সত্যি নিষিদ্ধ করা সম্ভব? এই যে এরা একটা লাশ নিয়ে মিছিল করতেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য, সম্ভব? সম্ভব না ভাই, কারণ কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করা যায় না, রাজনৈতিক দলের ব্যক্তিদের নিষিদ্ধ করা যায়, আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব না। জাতিসংঘ জানাই দিল স্পষ্ট ভাষায় যে নির্বাচন করতে হলে আওয়ামী লীগকে নিয়েই করতে হবে। তো এই গবাদিদের এইসব কে বোঝাবে ভাই? আওয়ামী লীগ নামে যে সংগঠন, ওইটা পুরো বাংলাদেশটা তৈরি করছে। বাংলাদেশ প্রতিষ্ঠাতার দলের নাম আওয়ামী লীগ। সে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবে ছয় মাসেই, সম্ভব? আন্তর্জাতিকভাবে এটা কেউ মেনে নিবে? নিবে না তো। এই যে গবাদিরা শুধু শুধু চিল্লাচিল্লি করতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, এটা কি সম্ভব? কোনোভাবে সম্ভব না। কারণ এদেরকে এটা বোঝাবে কে? কারণ এদের বোঝানো সম্ভব না। এদের চোখে এক ধরনের চশমা লাগাই দিছে, যেটা পরে এরা ভালো মন্দ বিচার করার যে মেন্টালিটি, ওইটা ওরা হারাই ফেলছে। আর এই জন্যই মানে এদেরকে যা ইশারা দিচ্ছে সেভাবেই নাচতেছে। তো জাতিসংঘ তো স্পষ্টভাবে জানাই দিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন করতে হবে। এরা লাভাইতেছে কেন? ওই জন্যই আমি এদেরকে গবাদি বলি। ভাই, শেখ হাসিনার শত্রু আছে, আওয়ামী লীগের নেতাদের শত্রু আছে, কিন্তু আওয়ামী লীগের শত্রু নাই। আওয়ামী লীগের অনেক প্রভাবশালী প্রভাবশালী বন্ধু আছে, যেমন ধরেন ইন্ডিয়া, যেমন ধরেন রাশিয়া। উনিশশো একাত্তর সালে এই আওয়ামী লীগের পক্ষে যেসব দেশ সমর্থন দিয়েছিল সবাই এই আওয়ামী লীগের পক্ষে দাঁড়ায় থাকবে, কারণ এক, একজন ব্যক্তির জন্য একটা সংগঠন নিষিদ্ধ করা সম্ভব না। একটা পরিবারে যেমন সবাই খারাপ না, ঠিক তেমনি একটা সংগঠনের সবাই খারাপ না। একজন দুইজন মানুষের জন্য সংগঠন নিষিদ্ধ করা যায় না। আর এটাই এদেরকে বুঝতে দিচ্ছে না এই মাস্টার মাইন্ড, মাস্টার প্ল্যান যারা করতেছে তারা। তবে আশা করি খুব শীঘ্রই এই গবাদিরা মেধাবী হয়ে যাবে, কারণ বুঝতেই তো পারতেছেন এদের চোখের কালো চশমাটা আস্তে আস্তে খুলতে শুরু হয়েছে। তো আপনার মতামত কি? আসলে কি আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারবে? আমার মনে হয় না। আপনার কি মনে হয়? আর আবারও মাপ চাই নিচ্ছি ভাই, তুই মারা গেছস, তোর নিয়ে আমি একটা ফানি ভিডিও বানাইছি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ নিয়ে ভাববেন, দেশের মানুষের জন্য ভাববেন, দেশকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।